দেখুন গাজরের এই পায়েসটি ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বানাবো পায়েসের ডেজার্ট, ফেন্নি অথবা পায়েসও বলতে পারে, অনেকে সেমাইও বলে থাকে। হাতের কাছে পোলাও চাল না থাকলে সমপরিমাণ সুজিও দিতে পারেন, সুজি দিয়েও আপনারা এই পায়েসটি বানিয়ে দিতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার যাব মূল রেসিপিতে। এখানে গাজর নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখুন গাজরগুলো আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। গাজরগুলো দেখুন গ্রেট করা হয়ে গেছে। গাজরগুলো আমি একটা বুলের মধ্যে নিয়ে নিয়েছি। একটা বুলের মধ্যে পোলাও চাল দিয়েছি। এটা ভিজিয়ে 10 মিনিট ব্লেন্ডারে গুঁড়া করে নিব। 15 মিনিট ভিজিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। রান্না করার জন্য একটা চুলায় পাতিল বসিয়ে দিলাম। ঘি দিয়ে দিচ্ছি, 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি। ঘি গরম হয়ে আসলে 2টা তেজপাতা, দারচিনি, 4টা এলাচ, 4 টুকরা দারচিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গাজরগুলি। ঘিতে আমি ভেজে নিব। সব গাজর আমি দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। জালটা মিডিয়াম করে রেখেছি। গাজরটা আমি ভেজে নিয়েছি। গাজর যখন এরকম কাঁচা গন্ধ চলে যাবে, এবার দিয়ে দিচ্ছি দুধ। আধা কেজি গাজরের জন্য মোট 1 লিটার দুধ লাগবে। 1 লিটার দুধে দিয়ে দিলাম। চাল যে আমি ব্লেন্ডারে গুঁড়া করে রেখেছি এগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আধা চামচ একটু কম লবণ। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম। যখন এরকম বলক চলে আসবে এবার দিয়ে দিব চিনি। হাফ কাপ নিয়েছি। গাজরের মিষ্টি আছে তাই আমার পছন্দ মতো আমি মিষ্টিটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এবার দিয়ে দিচ্ছি কিছু বাদাম, চীনা বাদাম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এখানে যে তেজপাতা যে আমি দিয়েছি, এলাচ, দারচিনি সব আমি তুলে ফেলে দিব। হয়ে গিয়েছে পায়েসটি গাজরের। এবার আমি নামিয়ে নিচ্ছি। ঘনত্বটা এরকমই হবে। দেখুন গাজরের এই পায়েসটি আমি একটা বুলের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদের বাসায় যদি গাজর থাকে আপনারা খুব সহজে আমার মতো এভাবে বানিয়ে দিতে পারবেন। এখন প্রচুর গরম পড়ে, বাজারে গাজরও পাওয়া যায়। আপনারা গরমের মধ্যে এভাবে পায়েস রান্না করে দিলে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেয়ে নিবে।
আমি কিছু কাঠবাদাম কুচিয়ে দিয়ে দিচ্ছি। এবার কিছু দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। আমি সাজিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে ভালো লাগে বাদাম দিলে। কিছু কিশমিশও আমি দিয়ে দিচ্ছি। আশা করি সবার ভালো লাগছে আমার এই ভিডিওটি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।